Good morning, good morning, good morning. Hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটু নতুন ভিডিও চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, হ্যাঁ জামাই ষষ্ঠী। আজকের দিনে জানে একমাত্র জামাই এবং শ্বশুর যে দিনটা কীরকম কাটে, ঠিক আছে? অবশ্যই কী পরিপ্রেক্ষিতে বললাম সে জামাইরা শ্বশুরাই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের দিনটা আমরা একটু কাটাই, পুরো দিনটা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো অবশ্যই। এই যে খাখা রোদ বেরিয়ে গেছে, আর এখন আমরা বেরোবো, চলো।
সিস্টেম প্যাড কা চালা ছোরে।
বেরিয়ে পড়েছি, আর এখন এইদিকে বাঁধা চলছে চুল। দেখো গরমে কে ভাই সহ্য করে এইসব জিনিস। দেখো রোদ শুধু দেখো, ঠিক আছে? আর এই রোদে ঘেমে লে জামাইরা যাবে শ্বশুরবাড়ি খেতে, ঠিক আছে?
হেলমেট পরে নেবো এখন না একটু
আর এই যে তার উপর হেলমেট, ব্যাগ, এত কিছু ব্যাগ নিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, ঠিক আছে? তো চলো বাইকে যাই, যাওয়ার পর সেখানে কি কী হবে, অনেক পুচি পাচা আছে, সব কিছু দেখাবো, ঠিক আছে?
আবার আবার
চলো।
আজকের দিনে শ্বশুরবাড়িতে মানে সমস্ত জামাইদের আপ্যায়ন একদম হান্ড্রেড পার্সেন্ট লেভেলে থাকে, ঠিক আছে? তেমন আমাদেরও শ্বশুরবাড়িতে একদম আপ্যায়ন হান্ড্রেড পার্সেন্ট লেভেলে ছিল। সমস্ত কিছু খাবার দাবার মুখের সামনে মা ধরে দিয়েছিল সমস্ত কিছু, মানে রমার মা মানে আমারও মা আর কি, দুই ভাইয়ের ভাই নিয়ে বসে পড়েছিলাম খাবার দাবার সামনে। আর এখন বাঙালি কালচারে যেটা জামাই ষষ্ঠীর দিন হচ্ছে আশীর্বাদ পর্ব যেটা হয় ধান দুল্প দিয়ে, সেটা চলছে। তারপরে সমস্ত কিছু তোমরা তো দেখতেই পাচ্ছ আর দেখতেই পাবে। আর ফাটাফাটি সমস্ত জামাইয়ের।
হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল করেছি, ঠিক আছে?
করে
খাচ্ছে, তুমিও ষষ্ঠী করছো, হ্যাঁ? ওটা ঢুকি ঢুকলি গলায় আটকে যায়।
কেমন খাচ্ছে রে?
এই তো এই তো খেয়েছে রে, কামড়েছে কামড়েছে রে।
না, এটা ভালোই হয়েছে। এই যেন অতটা চলে যায় না মুখে, চলে যাবে, আটকে আটকে যাবে গলা।
দাঁড়া দাঁড়া। আমরা জামাই ষষ্ঠী খেয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে একটু দেউলটির উদ্দেশ্যে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, আর সামনে বাম্পার দিলাম চেঙ্গিস খান। আর আমরা এই যে পেছনে সবাই দেখে নাও, দেখো সূর্যটা জাস্ট আকাশের মাথায়, ওই যে ডুবু ডুবু অবস্থা, আর আমরা রাস্তায় ফুরফুরে হাওয়া খেতে বেরিয়েছি। চলো দেউলটি পৌঁছে কথা হচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালো।
দেউলটিতে ছটার মধ্যে বন্ধ হয়ে যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আর তাই জন্যে আমরা ওইখান থেকে ডিরেক্ট চলে এলাম রূপনারায়ণ নদীর তীরে। আর আসতেই এরা ফুচকা খেতে দাঁড়িয়ে গেল। আর চলো এইখানেই ভিডিওটা আমার শেষ করার পালা, তোমরা সাবস্ক্রাইব করো।